আমার মোবাইল দিকে দেখে আমাকে বলছে কী করছেন কী করছেন এই করে টার্চার করতে লাগলো তা আমার মোবাইলটা কেড়ে নিলো কেড়ে কাঁচাড় মেরে দিল কাঁচাড় মেরে দিলে আমলে কী হয়েছে ম্যাডাম বলুন ভিডিও করছো ভিডিও ভিডিও করলে তো আপনাকে বলতাম ঠিক আছে আর ভিডিও করলে তা আপনার ফেস প্রচুর করতাম হ্যাঁ পুরোটাই আপনাকে তো আমি ডাইরেক্ট দেখতে পাচ্ছি আপনার ভিডিও করে আমি করবো ঠিক আছে তো তো কিছু মানলো না

আসুন আসুন এখানে আসুন হ্যাঁ করছে জি আর পি অফিসে ফোন করে ডাকলো জিআরপি কে জিআরপি এলো গেলাম আমি চলুন না আমি আমি কিছু করেছি চলুন আমি হয়তো এখানে বললো জিআরপি এত রিকোয়েস্ট করলো তবুও কেউ মানে জিআরপি জি এফ পি দের হোক রিকোয়েস্ট শুনছে না হ্যাঁ বলছে আমি একদম খেতে চাই আমি রাত ওই দশটা দশটার আগে ভেতর ঢুকেছি দশটার পরে কি চাইছেন এই রাজ্যে এইভাবে রাজ্য সরকার কি ভিডিও দেখতে পাচ্ছেন এবং আপনার ভিডিও ট্যাগ করে ছেড়েছেন শুভেন্দু রাজ্য বিরোধী দলের অধিকারী এবং তিনি মেয়েটাকে বাহাভা দিয়েছেন কি বলবেন এখানে আমি মানে দেখুন আমার পার্শ্বে যারা ছিল আমার তো মানে দাঁড়িতেই হয়ে গিয়ে সমস্যা আমি এমন কিছু করিনি এই দাড়িটাই হয়ে গেল মূল কারণ মানে আপনি মুসলিম মুসলিম আপনার নাম আমার নাম মাফিকুল ইসলাম বাড়ি বাড়ি তোফাপুর